নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। উত্তরে হাওয়ার দাপট শুরু হতেই উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ বেশ কয়েকটা জেলাতে তাপমাত্রা কমতে শুরু করেছে। বেশ কয়েকটা জেলা কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি জানিয়ে দিল যে আগামীকাল একটা নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে। ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে সংযোগস্থল, সেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে এবং সেটাই কিন্তু আগামীকাল সেটা একটা নিম্নচাপে পরিণত হবে এবং এর প্রভাবে কিন্তু পূবালি বাতাস আবারও জোরালো হবে। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তর পশ্চিম ভারতে একটা নতুন ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে খুব শীঘ্রই। তার জেরে বেশ কয়েকটা রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে বৃষ্টিপাত হবে আর উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য ঘন কুয়াশার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বলা হয়েছে যে বেশ কয়েকটা জেলায় কিন্তু হালকা কুয়াশা হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে, কবে থেকে বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হয়েছে, কত ডিগ্রি রেকর্ড হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে কিছুক্ষণ আগে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হচ্ছে। তো বলা হচ্ছে ওয়েদার সিস্টেমের মধ্যে একটা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে আগামী 8ই ডিসেম্বর নাগাদ উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন পশ্চিম হিমালয় অঞ্চলে কিন্তু একটা ডাব্লিউডি প্রবেশ করতে চলেছে এবং এর প্রভাবে বেশ কয়েকটা রাজ্যে বৃষ্টিপাত হবে এবং কয়েকটা জেলাতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে মূলত উত্তর পশ্চিম ভারতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এদিকে উত্তরপ্রদেশ এইসব রাজ্যগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে 8 তারিখ এবং 9 তারিখ, ঠিক আছে। এবং এর কিছুটা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও আসবে, বিহারের দিকেও আসবে এবং ঝাড়খণ্ডের দিকেও আসবে। তার প্রভাবে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 9 তারিখ এবং 8 তারিখ। একই সঙ্গে তুষারপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের দু একটা জেলাতে। নেক্সট এটা বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ভারত মহাসাগর এবং সেই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের যে সংযোগস্থল সেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এটার প্রভাবে আগামীকাল 7ই ডিসেম্বর নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপটা ধীরে ধীরে কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে মুখ করবে এবং আগামীতে সেটা শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার প্রভাবে দক্ষিণ ভারতের বেশ কয়েকটা রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে। বেশ কয়েকটা রাজ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণ ভারতে এবং এর কিছুটা মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, উড়িষ্যার দিকেও আসতে পারে এবং ঝাড়খণ্ডের দিকেও কিন্তু আসতে পারে আগামী সপ্তাহে। তো আগামী সপ্তাহে কিন্তু পশ্চিমবঙ্গে আবারও শীত একটু কমবে এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে আগামী সপ্তাহে। তবে আগামী দুদিন পশ্চিমবঙ্গে কিছুটা ঠান্ডা বাড়বে। এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আজকে আবহাওয়া সংক্রান্ত কি নতুন আপডেট দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে কিন্তু ফের মেঘের সমাগম বাড়ছে এবং দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘের সমাগম আস্তে আস্তে বাড়ছে এবং আগামী দুদিনে কিন্তু আরও মেঘ বেশি করে প্রবেশ করবে এই অঞ্চলে। এর প্রভাবে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে উত্তর ভারত এবং সেই সঙ্গে পূর্ব ভারতের বেশ কিছু রাজ্যগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু এই মুহূর্তে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, হালকা হালকা মেঘ দু একটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত এবং সেই সঙ্গে মহারাষ্ট্রের বিদর্ভেও কিন্তু মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, সেই সঙ্গে বাকি দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, হালকা হালকা মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কার এই মুহূর্তে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু আকাশ পরিষ্কার। তবে হালকা হালকা মেঘ রয়েছে দার্জিলিং জেলাতে, দেখতে পাচ্ছেন শিলিগুড়ির ওপর কিন্তু মেঘ রয়েছে, দার্জিলিং ওপর মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কালিম্পংয়ের ওপর কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে জলপাইগুড়িতেও কয়েকটা জায়গায় হালকা মেঘ রয়েছে, আলিপুরদুয়ারেও হালকা মেঘ রয়েছে। তবে কোচবিহার মোটামুটি পরিষ্কার, তবে একদম হালকা হালকা কিন্তু কুয়াশা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে আসামের উত্তর পূর্বাংশে সেখানে কিন্তু ডিব্রুগড়ের দিকে কিছুটা মেঘলা আকাশ। এদিকে ত্রিপুরাতেও কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গোপসাগরের দক্ষিণে, এই যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে সংযোগস্থল, সেখানে কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এই অঞ্চলটাতে, ঠিক আছে। এবং সেটাই আগামীকাল 7ই ডিসেম্বর একটা নিম্নচাপ তৈরি করবে এবং সেই নিম্নচাপটা কিন্তু খুব একটা শক্তিশালী হবে না। এটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে এবং শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকছে এটা।
এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে তাপমাত্রার পূর্বাভাস নিয়ে কি বলা হয়েছে এবং সেই সঙ্গে কুয়াশার পূর্বাভাস নিয়ে কি বলা হয়েছে। তো প্রথমে টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে minimum temperature, night temperature likely to fall by 2 to 3 degree Celsius during next 3 days and thereafter rise by 2 to 3 degree Celsius during subsequent 2 days over South Bengal. No large change in minimum temperature over North Bengal during next 5 days. তো বলা হচ্ছে আগামী 5 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ শীতের কিন্তু কোনো পরিবর্তন হবে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 3 দিনে কিন্তু শীত বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা কমে যাবে, শীত বাড়বে আগামী 3 দিনে। এবং 3 দিনের পর দুদিনের জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবার কিন্তু একটু তাপমাত্রা বাড়বে, অর্থাৎ শীত কমে যাবে, 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা একটু বাড়বে দুদিনের জন্য দক্ষিণবঙ্গে, ঠিক আছে। নেক্সট এটা বলা হচ্ছে ফগ ফোরকাস্টে shallow to moderate fog likely to occur at 1 or 2 places over Purulia, Birbhum, West Bardhaman, Murshidabad districts of South Bengal and Darjeeling, Jalpaiguri, Cooch Behar, North Dinajpur districts, North Bengal during next 24 hours. তো আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলাগুলিতে দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। আচ্ছা, এরপর দেখুন আগামী 8 তারিখ নাগাদ উত্তর পশ্চিম ভারতে একটা ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, তার জেরে কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলাতে 8 তারিখ এবং 9 তারিখ ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 8ই ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের দার্জিলিং জেলা, উত্তর দিনাজপুর জেলা আর মালদা জেলা, এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা তৈরি হতে পারে এবং 50 থেকে 190, 199 মিটার পর্যন্ত দূরত্বে কিন্তু কিছু না দেখা যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, একদম ঘন কুয়াশা তৈরি হবে, বিক্ষিপ্ত হবে, ঠিক আছে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলির জন্য কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলির জন্য এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা দেওয়া হয়নি বা ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে 9 তারিখে কিন্তু কুয়াশার ব্যাপ্তিটা আরও বাড়বে। বলা হচ্ছে 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 10ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলিতে বলা হচ্ছে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং 50 থেকে 199 মিটার পর্যন্ত দূরত্বে কিছু দেখা যাবে না, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের এই সব জেলাগুলিতে। বাকি কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার জন্য কোনো অ্যালার্ট দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য তেমন কোনো ঘন কুয়াশা কিন্তু অ্যালার্ট দেওয়া হয়নি।
আচ্ছা, এরপর দেখুন বন্ধুরা, পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু 8 তারিখ এবং 9 তারিখ পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে। তো 8ই ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার জন্য বলা হয়েছে যে উত্তরবঙ্গে দার্জিলিং জেলায় বিক্ষিপ্তভাবে তুষারপাত হতে পারে। একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার জন্য এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার জন্য তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়নি। বলা হচ্ছে এই সময়টাই ড্রাই ওয়েদার থাকবে এইসব জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এই সময়ে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপর বলা হচ্ছে 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 10ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টায় উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিং এই দুই জেলায় বিক্ষিপ্ত হবে তুষারপাত হবে। দেখুন বলা হয়েছে পসিবিলিটি অফ স্নোফল, তুষারপাত হবে এই দুই জেলাতে। এছাড়া জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং মেঘলা আবহাওয়া থাকবে এই সব জেলাগুলিতে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে বৃষ্টি হবে না এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, হুগলি জেলা, এদিকে হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য বলা হয়েছে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু খুব একটা হবে না এই সব জেলাগুলিতে। ওকে, এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কি পরিবর্তন হলো, কোথায় কত ডিগ্রি রেকর্ড হলো আমরা দেখে নেব। তো প্রথমে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং পিটিও, সেখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে 2.6 ডিগ্রি সেলসিয়াস, হাড় কাঁপানো ঠান্ডা। এদিকে কালিম্পং সেখানে 10.5 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপার সেখানে 5.6 ডিগ্রি সেলসিয়াস, ভালোই ঠান্ডা রয়েছে দার্জিলিংয়ে। এদিকে জলপাইগুড়িতে 14.2 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে 12.2 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার 13 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 14 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রায়গঞ্জে 12.5 ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এমএফইউ সেখানে 12 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে 15 ডিগ্রি সেলসিয়াস। তবে মালদায় কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি, মালদায় 17.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের বাকি জেলাগুলির তুলনায় কিন্তু মালদাতে তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুর সেখানে 16.6 ডিগ্রি রেকর্ড হয়েছে, বীরভূমের সিউড়ি সেখানে 12 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে 13 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর সেখানে 13.2 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 15 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে 13.5 ডিগ্রি সেলসিয়াস, মগরাতে 15.5 ডিগ্রি, আসানসোলে 13.2 ডিগ্রি, পানাগড়ে 14.1 ডিগ্রি, বাঁকুড়াতে 15 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা সেখানে কিন্তু অনেকটাই কমেছে তাপমাত্রা, 16.7 ডিগ্রি সেলসিয়াস দমদমে 16.2 ডিগ্রি সেলসিয়াস, বসিরহাটে 16.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে খড়গপুর এমএফইউ সেখানে বলা হয়েছে 16.5 ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামে 13.5 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 16.4 ডিগ্রি, উলুবেড়িয়াতে 15.8 ডিগ্রি, ক্যানিংয়ে 16 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 17.5 ডিগ্রি, হলদিয়াতে 18.4 ডিগ্রি, কাঁথিতে 18.2 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে 17.5 ডিগ্রি আর দীঘাতে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।